আমি দেখি না নন্দের নন্দন, আধার কেনাজ মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখীগণ, আধার কেনাজ মধুর বৃন্দাবন। কে ঘিরে আজকে আমাদের এই অনুষ্ঠান, লক্ষ কোটি তারকার মাঝে যদি চন্দ্রটা না থাকে, ওই তারকার আলো কখনোই জগৎকে আলোকিত করতে পারে না, একটা চন্দ্র ব্যতীত। তাই সেই চন্দ্রটাই আমাদের মাঝে বাবাজান মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী। আমি বাবা একটা মিনিট আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিব, আপনাদের কাছে পায়ে ধরে বলছি, যেহেতু আমাকে একটু সুযোগ করে দেওয়া হয়েছে দরবারে একটু দাঁড়ানোর জন্য। আমার শ্রীকৃষ্ণ মহাপ্রভু বৃন্দাবন ছেড়ে যেদিন মথুরায় চলে গেলেন, গুরু বিনে ভক্ত কখনোই ভালো থাকতে পারে না। গুরু ব্যতীত ভক্তের প্রাণ কখনোই শান্তিতে থাকে না। মথুরা থেকে আমার শ্রীকৃষ্ণ মহাপ্রভু উদ্ধবকে পাঠালেন বৃন্দাবনে। উদ্ধব, তুমি বৃন্দাবনের দৃশ্যটা একটু দেখে এসো, আমার বৃন্দাবনবাসী ভক্তবৃন্দ কেমন আছে। উদ্ধব চলে আসলেন বৃন্দাবনে। বৃন্দাবনে যখন আসলো উদ্ধব, দেখে সকলেই আছে। শ্রীমতী রাধিকা বলছে, উদ্ধব তুমি এসেছো, কেন এসেছো? উদ্ধব বলে, আমি দেখতে এসেছি বৃন্দাবনবাসী কেমন আছে। যেই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ নেই, সেই বৃন্দাবনবাসী কেমন আছে।
শ্রীমতী রাধিকা বলে, উদ্ধব রে, তুমি একটু ঘুরে দেখো বৃন্দাবনবাসী আজ কেমন আছে। বৃন্দাবনের তরুলতা বৃক্ষরাজি আগের রং কারো শরীরে নেই, পাখিদের সেই গান আর আগের মতো তারা গায় না। বৃন্দাবনের নদীগুলো যেন শুকিয়ে গেছে, পানি শূন্য হয়ে গেছে একমাত্র তার কৃষ্ণ ব্যতীত। কৃষ্ণ বিরহে সকলেই ব্যতিব্যস্ত। শ্রী রাধিকা বলে, উদ্ধবরে তুমি যেহেতু এসেছো সকলকেই ডেকে একত্রিত করো। দ্বাদশ রাখাল অষ্ট সখী সকলেই একত্রিত হয়ে যখন রাধিকার সামনে দাঁড়িয়েছে, শ্রীমতী রাধিকা বলতেছে সুরে সুরে, কি বলতেছে? তোরা সবাই আসিস সখী, ওরে আমি দেখি না নন্দের নন্দন, আধার কেনাজ মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখীগণ, আধার কেনাজ মধুর বৃন্দাবন।
তোরা সবাই আছিস সখী, ওরে আমি দেখি না নন্দের যন্ত্র, আধার কেন মধুর বৃন্দাবন।
আহ
তোরা শোন বলি সব সখী গো, আধার কেন মধুর বৃন্দাবন।
তোরা সবাই আছিস সখীরা, ওরে সখী দেখি না নন্দের নন্দন, আধার কেনান মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখীগণ, আধার কেনান মধুর বৃন্দাবন।
ওরে তোরা সবাই আছিস সখী রে, ওরে আমি দেখি না নন্দের নন্দন, আধার কেন মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখী গো, আধার কেন মধুর বৃন্দাবন।
ওরে তোরা সবাই আছিস সখী রে, ওরে আমার রঞ্জিত দাদা, আমার ইউনুস ভাই, সকল ব্রজবাসী, তমাল তরু শাখে কেন বা যে না রে মোহনবাসী।
ওরে দেনা মোহন বাসি রে, দেনা মোহন বাসি, আবুল চাঁদ দেনা মোহন বাসি রে, দেনা মোহন বাসি।
আরে আমার সত্তার ভাই, আমার আনোয়ার ভাই, ওরে আমার সুশান্ত দাদা, তোরা সবাই আছিস সখী রে, ওরে সখী যত ব্রজবাসী, তমাল তরু শাখে কেন বাজে না রে মোহনবাসী, কেন বা না মোহনবাসী।
ওরে কেন বাজে না মোহন বাসি রে, বাজে না মোহন বাসি। ওরে কেন বাজে না মোহন বাসি রে, বাজে না মোহন বাসি।
আমি যারে ভালোবাসি, ওরে আমি যার জন্য খুয়াই জীবন, আধার কেন মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখীগণ, আধার কেন মধুর বৃন্দাবন। আবাজান আমার আবুল চান, আমার রশিদ চান, আমার হাসিম চান, আমার আজিজ চান,
আধার কেন মধুর বৃন্দাবন। ওরে তোরা শোন বলি সব সখী গো, আধার কেন মধুর বৃন্দাবন।
আমার এই হৃদে আঁকা যেই মূরতি, আরে আমি আর না কোথাও পাই। ওরে আমার মনের ভাই, আমার ফারুক রে, আমার হৃদয়ে আঁকা যেই মূরতি রে, আমি আর না কোথাও পাই। ভাসে দুই নয়নে শুধু যে দিকে এ তাকাই, ওরে আমি
যেদিকে তাকাই রে যেদিকে তাকাই, ওরে আমি যেদিকে তাকাই রে যেদিকে তাকাই,
ওরে আমার এই হৃদয় আঁকা যেই মূরতি রে, ওরে আমি আর না কোথাও পাই। তরিকার ভাই যেদিক ভাসে দুই নয়নে শুধু যেই দিকে এ তাকাই, ওরে আমি যেই দিকে তাকাই,
যেদিকে তাকাই রে যেদিকে তাকাই, ওরে আমি যেদিকে তাকাই রে যেদিকে তাকাই।
আমি যতই দেখি আমার আবুল চান্দের মতো নাই। ওরে আমার চুরাই না পুরা নয়ন, আমার চুরাই না পুরা নয়ন, আধার কেনাদ মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখীগণ, আধার কেনাদ মধুর বৃন্দাবন। বাজান বাজান বাজান।
আধার কেনার মধুর বৃন্দাবন তোরা শোন বলি সব সখী গো, আধার কেনার মধুর বৃন্দাবন।
আকাশেতে উদয় চন্দ্র যেমন জ্যোৎস্না মাখা রাতি, আমার এই হৃদয় আকাশে আবুল সানবিনে অমাব অরসার তিথি।
ওরে আমাবস্যার তিথি রে, অমাবস্যা, ওই আবুল চাঁদ অমাবস্যার তিথি রে, অমাবস্যার তিথি।
আবাজান ওরে আকাশেতে উদয় চন্দ্র রে, ওরে যেমন যেমন জ্যোৎস্না মাখা রাতি, আবুল সান বিনে ভক্তের হৃদয় আকাশে আজি অমাব অরসার তিথি।
ওরে বাজান অমাবস্যার তিথি রে, অমাবস্যার তিথি।
জাগে অমাবর্ষার
ওরে বাজান অমাবস্যার তিথি রে, অমাবস্যার তিথি।
আরে গুলাম রহমানের হইল ইতি। আরে ও আবুল চাঁদ না হইতেই প্রেম উদ্বোধন বাজান, না হইতেই প্রেম উদ্বোধন, আধার কেনাজ মধুর বৃন্দাবন তোরা শোন বলি সবাই সখী গো, আধার কেনাজ।
তোরা মধুর বৃন্দাবন তোরা শোন বলি সখী গো, আধার কেনার মধুর বৃন্দাবন।
এই হৃদয় আঁকা যেই মূরতি, ভক্তের হৃদয় আঁকা, আশেকানের হৃদয় আঁকা, এই হৃদয় পাটে আঁকা আমার আবুল চান্দের মূরতিটা আর না কোথাও পাই। ভাসে দুই নয়নে শুধু যেই দিকে এ তাকাই, আরে আমি যেই দিকে তাকাই,
ওরে আমি যেদিকে তাকাই রে, যেদিকে তাকাই, ওরে আমি যেদিকে তাকাই রে, যেদিকে তাকাই।
আমি যতই দেখি তার মতো নাই। ওরে আমার চুরাই না পুরানো আমার চুরাই না পুরা নয়ন, আধার কেন আজ মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব,
তোরা শোনবনি সব সখী গো, আধার কেন মধুর বৃন্দাবন। তোরা শোনবনি সব সখী গো, আধার কেন মধুর বৃন্দাবন।
তোরা সবাই আসিস সখী, ওরে সখী, আজ আমি দেখি না নন্দের নন্দন, আমি দেখি না নন্দের নন্দন। আজকে আধার কেন মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখীগণ, আধার কেন আজ মধুর বৃন্দাবন। তোরা শোন বলি সব সখী গ, আজি আধার কেন মধুর বৃন্দাবন।
ধন্যবাদ আমাদের।